চোর ধরার জন্য এর চেয়ে অভিনব পদ্ধতি বাংলাদেশে আর কারো নাই। 2025-এর সবচেয়ে ভাইরাল চোর ধরার ডিভাইস, এটার দাম 4500 টাকা।
আমরা একটু 4500 টাকা।
লক বাটনে চাপ দিচ্ছি, দেখেন লক হয়ে গেছে।
আচ্ছা, লক হয়ে গেল।
এখন আমার এখানে অলরেডি মেসেজ আসছে, দেখেন এই যে দেখেন এবারে কলও চলে আসছে।
হ্যাঁ, মেসেজ আসছে।
যেটা নিয়ে এতক্ষণ কাজ করলাম এটার দাম 6500 টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা আছি থার্ড আই ইলেকট্রনিক্স, মানে চোর ধরার যন্ত্র যেটা।
অত্যাধুনিক যন্ত্র,
আচ্ছা, তা 2025-এর
2025 না, এটা 2019 থেকে মার্কেটিং হচ্ছে, বাট
ভাইরাল আইটেম
2025-এর সবচেয়ে ভাইরাল চোর ধরার ডিভাইস।
চোর ধরার ডিভাইস। আর আমাদের সঙ্গে আছে রবিউল ভাই, কেমন আছেন?
জি আমি ভালো আছি।
ভাই, আমরা আজ দেখবো যে চোর ধরার কি ডিভাইস আছে। সামনে কিন্তু ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু অনেকে কিন্তু ভাই বাসা বাড়ি রেখে কিন্তু চলে যাবে গ্রামে।
জি জি জি,
এই বাসা পাহারা দেওয়ার জন্য কি ডিভাইস আছে আপনার কাছে?
কোনো সিকিউরিটি গার্ড লাগবে না।
লাগবে না?
আপনার অফিস, আপনার দোকান, বাসা বাড়ি, আপনার হচ্ছে গরুর খামার, এখন আর সিকিউরিটি গার্ড ছাড়াই আপনি সিসিটিভি ক্যামেরায় নজরদারি রাখবেন আর চোর ধরার মেশিন দিয়ে চোর ধরবেন।
রবিউল ভাই, বর্তমান কিন্তু ছেলেদের ক্রাশ কি বলেন তো?
জি
বাইক প্রচুর চুরি হচ্ছে।
আচ্ছা, এটা আসলে শুধু বাইক নয়, এটা তো স্বপ্নের বলতে পারেন ড্রিম বাইক। হ্যাঁ, এটা তো চুরি হচ্ছেই। যারা মধ্যবিত্ত, যারা একটু দরিদ্র শ্রেণীর, দেশের প্রত্যন্ত অঞ্চলে যারা ব্যবসা করে, যাদের অটোরিকশার গ্যারেজ, যাদের একটা ধরেন বলতে পারেন একটা মধ্যবিত্ত ছেলের একটা স্বপ্ন নিয়ে একটা বিকাশের ব্যবসা প্রতিষ্ঠান, এজেন্ট, একটা ছোট্ট দোকান, একটা ফার্মেসি, একটা বড় মুদি দোকান বাজারে, এভাবে কত যুবকের স্বপ্ন পুড়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে কি A to Z যত প্রতিষ্ঠান আছে সবকিছু পাহারা দিবে, গার্ড লাগবে না?
আপনি জি, এটা গার্ড আর কেন, যেখানে আমার এই চোর ধরার আজব মেশিন থাকবে সেখানে আর কোনো সিকিউরিটি গার্ড আর লাগবে না।
কি বলেন ভাই, কেমনে কি?
জি, এটাই আপনাকে একদম প্রমাণ সহ দেখাই দিচ্ছি।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখি ডিভাইস সম্পর্কে একটু জানি ভাই।
জি, যারা ডিভাইস সম্পর্কে দেখতে চান না টেনে ভিডিওটা সুন্দরভাবে দেখেন, তাহলে এই ডিভাইস আপনার দরকার কেন।
আচ্ছা, শুরুতে আমরা একটু ঠিকানাটা জেনে নেই।
ঠিকানাটা হচ্ছে, আপনি কাছাকাছি আসেন, আমাদের এই ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মসজিদের নিচতলায়। এই পাশে হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম, এই পাশে হচ্ছে মেট্রো রেল।
আচ্ছা
আমার হাতের ডানে হচ্ছে মেট্রো রেল আর বামে হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম।
আচ্ছা,
বঙ্গবন্ধু স্টেডিয়াম দিয়ে যারা আসবে তারা হচ্ছে 7 নম্বর গেট দিয়ে ঢুকলে একদম শেষ মাথায়।
হুম
আর যারা হচ্ছে উত্তর পাশে আসবে, মসজিদের উত্তর পাশে মেট্রো রেলের ঠিক সাইডেই, এটা হচ্ছে উত্তর পাশে 2 নাম্বার গেট।
হুম, আচ্ছা
আমার দোকানটা হচ্ছে 23 নাম্বার, 23-এ থার্ড আই ইলেকট্রনিক্স। একদম সহজ লোকেশন বলে দিলাম, এর চেয়ে সহজ আর কোনো লোকেশন হয় না।
আচ্ছা রবিউল ভাই, আমরা একটু জানবো যে আপনাদের এই ডিভাইস গুলো যদি কেউ অর্ডার করতে চায়, আপনারা কি মানে অনলাইনে পাঠান কিনা?
আমাদের আসলে বিজনেসটা বলতে পারেন এটা অফলাইন এবং অনলাইন দুটোতেই। এখানে অফলাইনের চাইতে অনলাইনে আমরা সবসময় অ্যাক্টিভ। এর কারণ হচ্ছে, আমি 2 দিন আগের ঘটনা বলছি, একটা পেজে আমি প্রতারিত হয়েছি।
যাদের কোনো ঠিকানা নাই, যাদের কোনো অফিস নাই, কাছাকাছি আসেন, আরো একটু দুঃখটা খুলে বলি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো এই ধরনের যাদের অফিস নাই, যাদের ঠিকানা নাই, শুধু একটা ফোন নাম্বার থাকবে, এটা কিছুক্ষণ পর বন্ধ হয়ে যাবে। আমাদের কিন্তু সব ফোন নাম্বার আপনি যখনই ফোন দেন খোলা পাবেন।
আচ্ছা,
সে কল রিসিভ করতে পারুক বা না পারুক, কল কিন্তু দিতে পারবেন এবং খোলা পাবেন।
নাই পারুক,
ইভেন ভিডিও কলে আমাকে দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা একটা প্রতিষ্ঠান, রাইট? আমি চাইলে একটা 50 লাখ 1 কোটি টাকা দামের একটা প্রতিষ্ঠানের দাঁড়ায় ভিডিও করে চিটারি করতে পারবো না, কিন্তু একটা পেজ বেনামি অফিসবিহীন আপনার সাথে প্রতারণা করবে, এটা নিশ্চিত।
না, আচ্ছা,
এবং করে। আমি নিজেই সেটার প্রতারিত হয়েছি। ধরেন সয়াবিন তেলের 5 লিটারের বোতল কত?
হুম হুম,
900 টাকা, 450 টাকার অফার।
ওয়াও,
আমি 150 টাকা কন্ডিশন চার্জ দিয়ে অর্ডার করেছি 3টা।
আচ্ছা
আমি আমি উনি উনি করেছে, আমার দোকান মালিক করেছে 20টা। যাক, এখন এগুলোর কন্ডিশন চার্জ যখন আপনি দিবেন, এরপরে পেজ বন্ধ।
আচ্ছা ভাই, আপনারা সবসময় ওই অনলাইনে থাকেন, আপনাদের প্রতিষ্ঠান, আপনারা কিভাবে এটা বিশ্বাস করলেন?
হ্যাঁ, এটা আমি বিশ্বাস করেছি বলতে ওই পেজ দেখে, যখন দেখলাম যে পেজটা একটা ওয়েব বেসিস পেজ, এখন এভাবে কন্ডিশন চার্জ নেওয়ার পরে যখন একটা পেজ বন্ধ হয়ে যাবে বা বন্ধ করে দিবে, এটা তো অবিশ্বাস্য, তার তো কোনো ঠিকানা নাই।
আচ্ছা, পেজ দেখে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আপনি চাইলে আমাকে এসে, মানে ফয়সাল ভাই, আপনি খুলনা থেকে এসে ঢাকা এসে আমাকে ধরতে পারবেন।
হ্যাঁ,
কিভাবে ধরবেন? আমি বাইতুল মোকাররমে ব্যবসা করি, আমার প্রতিষ্ঠান বাইতুল মোকাররমে, মসজিদের নিচতলায়।
প্রতিষ্ঠান আছে, আচ্ছা,
এটা একটা এস্টাবলিশ ব্যবসা প্রতিষ্ঠান। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনি দেখবেন আমার ব্যবসাটা কি আসলে এস্টাবলিশ কিনা, আমার এখানে দোকান কিনা, ঠিক আছে? তো যারা প্রতিষ্ঠান দেখে ভিডিও দেখে যারা অর্ডার করবেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো, আপনি যত টাকাই বুকিং মানি দিন না কেন, আপনি প্রতারিত হবেন না, নিশ্চিত।
রাইট।
রাইট।
ভাই, বেকার ভাইদের জন্য কি আছে? যারা বেকার ভাই বসে আছে তারা কি আপনাদের এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার সুযোগ আছে কিনা?
যে অবশ্যই ব্যবসা করার সুযোগ আছে। যারা বিভিন্ন জেলাতে আপনি ইলেকট্রনিক্সের গ্যাজেটের ব্যবসা করেন, কম্পিউটার অ্যাক্সেসের ব্যবসা করেন বা ইলেকট্রনিক্সের ব্যবসা করেন, এই পাশাপাশি আপনি উদ্যোগ নিয়ে চাইলে আমাদের এই ডিভাইস আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আমরা একটু ডিভাইস,
আমাদের অনেক ব্যবসায়ী আছে যারা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলাতে, বিশেষ করে উত্তরবঙ্গের সাইডে রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, দিনাজপুর, এরপর হচ্ছে নাটোর, পাবনা, এইদিকে হচ্ছে বিশেষ করে ভোলা, এরপর হচ্ছে চট্টগ্রামের রাউজান, এরপরে বিশেষ করে আমাদের অনেকগুলো ব্যবসা আছে হবিগঞ্জে, সিলেট, সুনামগঞ্জে, যারা হচ্ছে গরু পালে, এরপরে যারা হচ্ছে সেচ প্রকল্প চালায় বিভিন্ন জায়গায়, ওই সমস্ত এলাকাগুলোতে আমাদের অনেকগুলো ব্যবসায়ী আছে যারা এটা নিয়ে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে কি আপনারা খুচরা এবং পাইকারি দুটাই বিক্রি করেন?
দুটোই। এর কারণ কি বলতে পারেন?
আপনারা হোলসেলার,
আমরা শুধু হোলসেলার না, এই ডিভাইসের একমাত্র ইম্পোর্টার আমরাই, আমাদের ডিভাইসই আমরা বিক্রি করি।
তাহলে আপনারা ইম্পোর্টার? ওয়াও,
আপনি এদিকে আসেন, আপনি আমার স্টক দেখলে তো বুঝতে পারবেন। এখানে সবগুলো হচ্ছে সিকিউরিটি ডিভাইস, এখানে সবগুলোই হচ্ছে সিকিউরিটি ডিভাইস।
বুঝতে পেরেছেন? আমাদের স্টক নিয়ে কোনো রকম কোনো সন্দেহ প্রকাশ করার অবকাশ নাই।
আচ্ছা ভাই, আমরা একটু ডিভাইস সম্পর্কে একটু জানি। আচ্ছা আচ্ছা, আমরা একটু ডিভাইস দেখি ভাই, কি কি ডিভাইস আছে আপনাদের কাছে?
আচ্ছা আসেন, এই ডিভাইসটাই হচ্ছে আমাদের আসলে মেইন।
আমাদের আজকে ঈদ উপলক্ষে কোন কোন ডিভাইসটা বেশি প্রয়োজন সেটিগুলো আগে আমরা দেখবো।
এখানে আমাদের সবগুলো ডিভাইসই একই কাজ, চোর ধরা মেইন, তাৎক্ষণিক চোর এবং ডাকাত প্রতিরোধ করার জন্য, হটাই দেওয়ার জন্য।
চোর ধরা 100%।
আপনি কিভাবে চোর এবং ডাকাত তাৎক্ষণিক হটাই দিবেন। সিসি ক্যামেরা তো প্রত্যেকের অফিস বলেন, বাসাবাড়ি বলেন, দোকান বলেন, আপনার গোডাউন বলেন, সিসি ক্যামেরা তো লাগানো আছেই।
হ্যাঁ,
তো সেই সাথে আপনি তাৎক্ষণিক এটা কিভাবে চুরি ডাকাতিটা প্রতিরোধ করবেন। আপনি বাসায় নেই, আপনার বাসায় ডাকাত আসছে, আপনি কিভাবে এটা প্রতিরোধ করবেন, কিভাবে ডাকাত ধরবেন, কিভাবে চোর ধরবেন, এই ট্র্যাপ দিয়ে আমরা সেটা দেখাই দিব।
আচ্ছা,
প্রথমে একটা ডিভাইস, এখানে দেখেন কোনো কারেন্টের লাইন আছে?
কারেন্টের লাইন না, না কোনো কারেন্টের লাইন নেই।
কোনো কারেন্টের লাইন নেই। এখানে আমার একটা হর্ন লাগানো, শুধু সাইরেন, এটাকে বলে সাইরেন।
আচ্ছা আচ্ছা,
এই সাইরেনটা আমি লাগিয়ে নিয়েছি, এখানে সাইরেনটা লাগানোর অপশন আছে। আর সবচেয়ে বড় কথা হলো এটা আমি এখন ইলেকট্রিসিটি ছাড়া দেখাচ্ছি, এটা সবসময় ইলেকট্রিসিটি, আমি সকাল থেকেই এটা নিয়ে কাজ করছি, 12টা থেকে কাজ করছি এটা নিয়ে, মাঝখানে বিরতি ছিল নামাজের, এখনো চার্জ দিতে হয় নাই, এখনো চলছে।
ছাড়া কত সময় চলবে? আচ্ছা আচ্ছা, এখনো চার্জ দেওয়া হয় নাই। কয় ঘন্টা চলবে?
আপনি দেখেন এখানে আমি আপনাকে দেখাচ্ছি, আমার এই ডিভাইসটা হচ্ছে 4 থেকে 5 ঘন্টা একটানা চলবে, একটানা, চার্জ ছাড়া, কোনো কারেন্ট ছাড়া।
একটা না চার্জ ছাড়া? আচ্ছা,
আবার অনেকে বলে যে ভাই কারেন্ট চলে গেলে কতক্ষণ ব্যাকআপ দিবে, এটাই হচ্ছে সেই ব্যাকআপ, আমি আপনাকে হাতে নাতে দেখা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
এবারে আসেন আমার এই ডিভাইসটাতে আপনি চোর কিভাবে ধরবেন। এটার সাথে আমার দুইটা, এটার সাথে দুইটা সেন্সর যুক্ত থাকে।
আচ্ছা, কিভাবে ধরবো একটু দেখাই দেন তো ভাই, এটা আগে দেখান।
এখানে দেখেন এই যে সেন্সরটা লাইটিং করছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাকে বলা হয় মোশন সেন্সর।
আচ্ছা
এই মোশন সেন্সরের কাজ হচ্ছে এটা সামনে দিয়ে কোনো মানুষ চলাফেরা করলে, কোনো পশু পাখি প্রাণী চলাফেরা করলেও ডিটেক্ট করে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দরজার সেন্সর।
আচ্ছা, দরজা সেন্সর।
এটা আপনি দরজা ছাড়াও আপনার main gate, shutter, collapsible gate, আপনার গোডাউনের মেইন গেট, দরজার সাথে একটা থেকে যেখানে একটা থেকে একটা পার্ট আলাদা হয়, আপনি দেখেন একটু সংকেত দিবে ও, দেখছেন একটা লাইটিং হচ্ছে এখানে, দেখেন সংকেত দিচ্ছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, একটা লাইটিং জ্বলছে। হ্যাঁ,
এটা অ্যাক্টিভ করে দিলে আপনার দরজা থেকে, ধরেন একটা দরজা থেকে বা একটা গেট থেকে বা একটা ডয়ার থেকে, আলমারি থেকে যখন একটা কিছু আলাদা হবে দুইটা পার্ট, সাথে সাথে অ্যালার্মটা বাজবে।
তাহলে অ্যালার্মটা বেজে উঠবে।
এবারে দেখেন আমি এটা রিমোটের মাধ্যমে এখানে আমার সিম লাগিয়ে দিয়েছি।
আচ্ছা,
এখানে আসেন, এই যে দেখেন একটা মাইক্রো সিম লাগিয়েছি। এখানে এক মাসে আপনার কত টাকা খরচ হবে জানেন?
কত টাকা?
সর্বনিম্ন 20 টাকা, সর্বোচ্চ 50 টাকা।
কি বলেন ভাই, এত কম?
ভাই চোর ধরার জন্য এর চেয়ে অভিনব পদ্ধতি বাংলাদেশে আর কারো নাই। এবার আমি আমার 5টা নাম্বার এখানে অ্যাড করতে পারবো এই ডিভাইসে।
5টা নাম্বার।
হ্যাঁ, আর যারা হচ্ছে কম বাজেটে নিবে তাদের জন্য এই ডিভাইসটা, এটাতেও সেম, একটা হর্ন লাগানো থাকবে, একটা মোশন সেন্সর থাকবে, একটা ডোর সেন্সর থাকবে, রিমোট তো থাকছেই, চার্জার প্রতি
আচ্ছা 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 ভাই, 5টা নাম্বার বলেন, এই 5টা নাম্বার কি পাঁচজন ফ্যামিলির পাঁচজনের নাম্বার?
আপনি আপনার যে কোনো 5টা নাম্বার আপনি অ্যাড করতে পারবেন, Mobile number.
আচ্ছা, মোবাইল নাম্বার। আচ্ছা,
এবারে সেটা হোক দেশের, সেটা হোক যে কারো বাইরের, যারা বাইরে আছে তারাও ইউজ করছে।
বাইরের। হ্যাঁ হ্যাঁ,
এবারে আসেন আমি বলি, আমার এই নাম্বারগুলো আমি অ্যাপসের মাধ্যমেও করা যায়। এটাকে যদি আপনি ওয়াইফাই কানেকশন দিয়ে করতে চান তাহলে আপনি একটা স্মার্ট লাইফ সফটওয়্যার আছে, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে স্মার্ট লাইফ সফটওয়্যার দেখেছেন?
হ্যাঁ,
স্মার্ট লাইফ সফটওয়্যারে গিয়ে এই ডিভাইসটাকে অ্যাড করে নিয়েছি আমি। অ্যাড করার পর দেখেন আমি আমার ডিভাইসের নাম দিয়ে দিয়েছি চোর এলো অফিসে। ডিভাইসের ছবিটা দেখতে পাচ্ছেন আশা করি।
আচ্ছা, চোর এলো অফিসে।
দেখেন এখানে আমার সেটিংসে গিয়ে আমি আমার নাম্বারগুলো সেট করে ফেলেছি। দেখেন কল অ্যালার্ম ইউনিট, এখানে গিয়ে আমার এই নাম্বারগুলো চলে আসছে। দেখেন আমি যে নাম্বারগুলো সেট করেছি এখানে 10টা নাম্বার সেট করা যায়।
আচ্ছা,
প্রথম 5টা নাম্বার হচ্ছে কল যাবে, পরের 5টা নাম্বারে হচ্ছে SMS যাবে।
SMS যাবে।
এই হলো এই ডিভাইসের সবচেয়ে 10টা নাম্বার সেভ করা যাবে।
মোট হচ্ছে 10টা নাম্বার সেভ করা যাবে এই ডিভাইস। এই ডিভাইসের নাম কি ভাই?
এই ডিভাইসের নাম হচ্ছে ইন্টেলিজেন্ট অ্যালার্ম। এই হচ্ছে এটার বক্স।
আচ্ছা, এটা হচ্ছে বক্স।
এবারে আসেন এটার সাথে কি কি থাকছে। এই ডিভাইসের সাথে একটা মোশন সেন্সর, একটা ডোর সেন্সর, একটা 120 ডিবি সাইরেন, এরকম প্রিমিয়াম দুইটা রিমোট থাকবে, দুইটা রিমোট থাকবে।
আচ্ছা, রিমোট। আচ্ছা, দুইটা রিমোট থাকবে।
এরপরে চার্জার থাকবে, আর সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এবার এটা সেটআপটা আপনাকে দেখাই। আমি তো দেখেন আমার এটা চার্জ করাই আছে, আমি ইলেকট্রিসিটি লাগাইনি।
আচ্ছা, হ্যাঁ,
আমি এটা এখন লক করে দিব, আমার সিম লাগানো আছে, রিচার্জ করা আছে। আমি এই যে লক বাটনে চাপ দিচ্ছি, দেখেন লক হয়ে গেছে।
আচ্ছা, লক হয়ে গেল,
এখন এই
অ্যালার্ম বেজে উঠলো।
এখন দেখেন আমার এখানে অলরেডি মেসেজ আসছে, দেখেন এই যে দেখেন, এবারে কলও চলে আসছে, কল চলে আসছে।
হ্যাঁ, মেসেজ আসছে। ও, ফোনে কলও চলে আসছে।
এই যে সিম থেকে আমার এখানে এই যে দেখেন, এখানে প্রুফটা দেখেন, এই যে ও যে কল দিচ্ছে লাউড স্পিকার হচ্ছে কিন্তু, দেখেন দেখেছেন, এই যে কল, একই সাথে ফোন কল।
হ্যাঁ হ্যাঁ, লাউড হচ্ছে। আচ্ছা, তার মানে কি রিসিভ করলে
এখন আমি রিসিভ করলে এখানে কথা শুনতে পারবো, কথা বলতে পারবো।
মানে এখানে যে কথা হবে যে কোনো জায়গাতে শোনা যাবে।
এর কারণ হচ্ছে বাসায় ধরেন আপনার অফিসে একটা দুর্ঘটনা ঘটলো, চোর ঢুকলো, ডাকাত ঢুকলো, আপনি যখন কলটা যাওয়ার সাথে সাথে রিসিভ করবেন, আমি রিসিভ করলাম, আপনার হাতে ফোনটা নেন, হ্যালো ফয়সাল ভাই আপনি কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ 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 ভাই, আমি শুনতে পারছি।
আপনি লাউড স্পিকার দেন, তাহলে গ্রাহক যারা দেখতেছে তারাও শুনতে পারবে।
Hello hello check.
হ্যাঁ, আপনি কি কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পারছি ভাই।
এখানে আমি ধরেন একটা তুড়ি বাজাচ্ছি, এটা হচ্ছে ধরেন আপনার ওপাটে যে শব্দটা হবে আপনি শব্দটাও শুনতে পারবেন ক্লিয়ার।
আচ্ছা,
আপনি লাউড স্পিকার বন্ধ করবেন না, ইনফ্রারেড হচ্ছে। এর কারণ হচ্ছে আপনি আপনার অফিসে, দোকানে, গোডাউনে যখন কোনো দুর্ঘটনা ঘটবে আপনি যেন কথাগুলো ক্লিয়ার শুনতে পারেন।
হ্যাঁ, মানে ক্লিয়ার কথা শোনা যাবে।
হ্যাঁ, ক্লিয়ার
আমরা তো লাইভে দেখাই দিচ্ছি
দেখাচ্ছেন, আপনি কথা বলতেছেন, এখানে ক্লিয়ার শোনা যাচ্ছে, দেখেন।
ভাই। এই ডিভাইসটা তো ভাই সবার ঘরে ঘরে দরকার ভাই।
এই জন্যে আমরা এটা নিয়ে সোশ্যাল ওয়ার্ক এবং সিকিউরিটি নিয়ে, নিরাপত্তা নিয়ে কাজ করতেছি বিগত 2019 সাল থেকে।
আচ্ছা ভাই, আমার প্রশ্ন আছে, এই ডিভাইসটার দামটা বলছেন না কেন?
কলটা কেটে দেন। এই হলো এটার কাজ। এবারে বলেন আপনার এটা কেন দরকার?
আপনার অফিস, আপনার বাসা বাড়ি, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার গোডাউন, আপনার সেচ পাম্পের ট্রান্সফরমার, আপনার গরুর খামার, আপনার মাছের খামার, কবুতরের ফার্ম, মুরগির ফার্ম নিরাপদে নির্বিঘ্নে রাখার জন্য এটা হলে আর কোনো সিকিউরিটি গার্ড লাগবে?
হুম হুম না,
একটা সিকিউরিটি গার্ডের মাসে বেতন কত?
সর্বনিম্ন 15 থেকে 20 হাজার।
সর্বনিম্ন 10,000 টাকা ধরেন, আপনার এখন খরচ হবে মাত্র 50 টাকা এক মাসে।
কি বলেন ভাই?
জি, তাহলে এটা যদি আপনি আপনার বাসায়, আপনার খামারে, গোডাউনে লাগান, তাহলে আর সিকিউরিটি গার্ডের দরকার আছে?
নো নো।
কোনো দরকার আছে?
এখন প্রশ্ন হচ্ছে ভাই, এই ডিভাইসটার প্রাইস কেমন?
কোনো দরকার নেই। এই যে আসেন এবারে প্রাইস, আমি আমাদের তিনটা মানে কমন ডিভাইস, এটা দিয়ে আমাদের পরিচিতি, এটার দাম 4500 টাকা, একদম ম্যাক্রো সব সিকিউরিটি।
4500। আচ্ছা
আমি একটা কথা বলে রাখি, প্রতিটা ডিভাইসই স্মার্টলি ইউজ করতে পারবেন, বাটন ফোনে এবং স্মার্টফোনে। এটাকে বলা হয় স্মার্টফোন, আর বাটন ফোন তো বোঝেন যারা দাদা, বাটন ফোন ছাড়া বোঝে না, ওনাদের ফোনও চলবে।
আচ্ছা, এই ফোনও চলবে?
হ্যাঁ, বুড়োদের দাদুদের ফোনেও চালাতে পারবে, অর্থাৎ শুধু সিম লাগানো থাকবে, ওনার ফোন নাম্বার সেট করা থাকবে, উনি কল পাবে রাত 3টার সময়, রাত 5টার সময়, সকাল 6টার সময় ওনার ফোনে কল চলে যাবে, আর চুরি হওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা, চান্স নেই। আমরা একটু 4500 টাকা।
এটার দাম 4500 টাকা। যেটা নিয়ে এতক্ষণ কাজ করলাম এটার দাম 6500 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু আমাদের একটা বলতে পারেন ভাইরাল ডিভাইস, যেটা নিয়ে আমরা বাংলাদেশ সহ আপনার ইউরোপ, মিডল ইস্ট বেশ কয়েকটা দেশে কাজ করতেছি।
6500 টাকা। আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে কাজ করতেছি জাপান টোবাকোর সাথে, যারা চিনেন জাপান টোবাকো, তাদের সাথে কাজ করতেছি, প্রাণ আরএফএল এর সাথে কাজ করতেছি। এছাড়াও ইউরোপ এশিয়ার মতো দেশ, ইতালিতে এই ডিভাইস আছে।
তার মানে কি আপনারা এই ডিভাইস দেশের বাইরেও পাঠিয়ে থাকেন?
হ্যাঁ, সেটাই বলতেছি। আপনার সাউথ আফ্রিকা বলেন, সবচেয়ে মানে ভয়ঙ্কর একটা এলাকাতে আমাদের এই ডিভাইস চলতেছে, আমাদের বাংলাদেশের প্রবাসীরা এসে নিয়ে গেছে। এরপরে আরেকটা দেশ আছে কঙ্গো, কঙ্গো সিয়েরা লিওনের অন্তর্ভুক্ত, কঙ্গোতে আমাদের এই ডিভাইস চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর কিছু, এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী ধরেন ক্যান্টনমেন্ট, বিভিন্ন ক্যান্টনমেন্টে আমাদের এই ডিভাইস আছে।
মানে শুধু বাংলাদেশে না, দেশের বাইরেও আপনাদের এই ডিভাইস যাচ্ছে।
হ্যাঁ, মানে নিরাপত্তা রক্ষার কাজে যারা হচ্ছে চোর ধরার জন্য ট্র্যাপ করে এই ডিভাইসটা তারা ব্যবহার করে।
এই ডিভাইসগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন হয়?
এই ডিভাইসের গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের প্রতিটা ডিভাইসের জন্য 1 বছরের ওয়ারেন্টি সার্ভিস আছে। আপনি চাইলে যদি কিনেন, আপনার কেনার পরে 1 বছর পর্যন্ত আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এছাড়া এমনিতেই কন্ডিশন সার্ভিস আছে।
আপনারা তো 64 জেলায় পাঠান।
বাংলাদেশের সকল জেলায় স্টেড ফাস্ট এবং অন্যান্য কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই দিই।
আচ্ছা, এই ডিভাইসের পাশাপাশি আর কি কি ডিভাইস আছে আপনার?
এই ছাড়া এটার পরবর্তীতে, এটা তো দেখালাম আপনাকে 6500 টাকা।
6500।
এটার পরে যে আরেকটা প্রিমিয়াম ডিভাইস আছে যে আপনার সামনে, হাতে নেন আপনি, দেখলে হাতে নিলে প্রিমিয়াম কিনা আপনি গ্রাহককে দেখান।
আচ্ছা, ও নাইস।
এই ডিভাইস অনেকে মনে করে যে চোরে ডিভাইস খুলে নিয়ে যাবে, চোরে ডিভাইসও খুলতে পারবে না।
আচ্ছা, খুলতে পারবে না,
চোরে ডিভাইস খুলতে গেলেও আপনার অ্যালার্মটা বাজবে। এখানে দেখেন মাউন্টার আছে, এই মাউন্টারটা এটা থেকে এটা নিচে নামলেই অ্যালার্ম বাজা শুরু হবে।
অ্যালার্ম বাজবে। আচ্ছা, অ্যালার্ম বাজে শুরু হবে।
এরকম, এই যে যেটা এরকম এরকম যে অ্যালার্মটা বাজে, হ্যাঁ, এরকম অ্যালার্ম বাজা শুরু হবে।
হ্যাঁ, ওয়াও, এত সাউন্ড ভাই।
হ্যাঁ,
এত ভাই চোর কে, চোরের বাপও পালাই যাবে।
হ্যাঁ অবশ্যই, এই জন্যই তো আপনার এই ডিভাইসটা আপনি কিনবেন, ঠিক আছে? এবার এটার প্রাইস হলো ৭,৫০০ টাকা।
এটার প্রাইস কেমন? ৭,৫০০ টাকা।
জি, এটার সঙ্গেও সেম।
এর সঙ্গে কি কি থাকবে?
এই যে দেখেন, আমি যতবারই আমার এটা লক করব ততবারই আমার কাছে কল চলে আসবে,
আচ্ছা, লক করছেন, আবার কল আসছে।
কল আসছে
কি চোর ধরার আজব মেশিন।
মেশিন। হ্যাঁ, এটা হচ্ছে আমাকে ততবার কল দিবে যতবার আমি এটাকে লক করে কনসাস দিব।
আচ্ছা,
আচ্ছা, এবারে আসেন আরো কিছু প্রিমিয়াম ডিভাইস আছে, আমি যেটা দেখাই দিচ্ছি। এই একটা ডিভাইস আছে, এটা ৮,৫০০ টাকা।
৮,৫০০।
এই একটা ডিভাইস আছে যারা হেভি ডিভাইস, যাদের হচ্ছে বড় প্রতিষ্ঠান, ধরেন একটা বড় কোল্ড স্টোরেজ, একটা গোডাউন, সেখানে একটা ডিভাইসের সাথে 40, 50, 100টা ডিভাইস অ্যাড করা যায় ফ্রিলি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এগুলো কিন্তু নিতে পারে, যত পরিমাণ এক্সট্রা ডিভাইস আপনি লাগাবেন, সেন্সর লাগাবেন, এগুলো সবই নিবে, বাট লোড নিতে খুব বেশি একটা পারে না।
আচ্ছা,
এটা খুব হাই, আপনি হাতে নিলে বুঝতে পারবেন।
এটা খুব হাই ভাই, এটা টাচ স্ক্রিন, আবার ওয়েট আছে তো বেশ।
ফুল টাচ স্ক্রিন, অনেক হেভি না, অনেক বেশ ওয়েট। এটার কারণ হচ্ছে এটা কর্পোরেটলি বানানো, 1 বছরের ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন হয়? 1 বছর ওয়ারেন্টি।
এটা হচ্ছে দীর্ঘ সময় চার্জ ব্যাকআপ দিবে, ধরেন আপনি অ্যাটলিস্ট 8 থেকে 10 ঘন্টা।
কত ঘন্টা দেবে? 8 থেকে 10 ঘন্টা।
হ্যাঁ, এটার সাথে 100-রও বেশি ডিভাইস অ্যাড করা যাবে, বিদ্যুৎ ছাড়া, কোনো বিদ্যুৎ লাগবে না, 8 থেকে 10 ঘন্টা।
এত সময় মানে বিদ্যুৎ ছাড়া চলবে 8 থেকে 10 ঘন্টা। আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস ১৪,৫০০ টাকা।
১৪,৫০০।
হ্যাঁ, এটা হলো সর্বোচ্চ প্রিমিয়াম ডিভাইস।
আচ্ছা,
আপনাকে সবগুলো দেখিয়েছি। এবারে আসেন আমার এই সিকিউরিটি ডিভাইসের সাথে কিন্তু সিসিটিভি ক্যামেরা সহ সকল ধরনের সিকিউরিটি গ্যাজেট আছে।
মানে স্মার্ট যত ডিভাইস সবকিছু আপনাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, সবই আছে। আর এরপরে যেটা আপনাকে একদম সিম্পল জিনিস দেখাবো, সুইচ বাটনে চাপ দিয়ে আর লাইট জ্বালাইতে হবে না।
লাইট জ্বালানো নাই,
আপনি ধরেন বেডরুমে যাবেন, আপনার লাইট জ্বলে উঠবে।
মানে sensor system light.
bed Sensor system, এটা হচ্ছে হোল্ডার। আপনার বেডরুম থেকে বের হওয়ার সাথে সাথে লাইটটা অফ হয়ে যাবে।
আচ্ছা,
আর এছাড়া যারা গ্রামে এসিডিসি লাইট কিনে, বর্তমানে আবহাওয়া গ্রামে যারা থাকে তাদের সবচেয়ে বেশি কষ্ট হয়, কেন জানেন?
বিদ্যুৎ থাকে না।
ম্যাক্সিমাম সময় বিদ্যুৎ থাকে না। তাদের জন্য বাংলাদেশে আর কোনো গ্রাহক এসিডিসি লাইট কিনে প্রতারিত হবে না। এখন দেখি হকাররা হচ্ছে ভ্যান গাড়িতে করে এসিডিসি লাইট বিক্রি করে 100 টাকা, 100 টাকা, 60 টাকাও বেচে।
আচ্ছা, 100 টাকা, 60 টাকা হয়েছে ভাই, 20 টাকা হয়েছে,
ওগুলো হচ্ছে যেদিন কিনছেন পরের দিন শেষ, চার্জ থাকে না।
শেষ। আচ্ছা,
দুইটা ব্যাটারি দিয়ে 1200 এমএইচ এর ডাবল দুটো ব্যাটারি। এটা হচ্ছে যারা রিচার্জেবল লাইট চিনে তাদের জন্য একদম সহজে বুঝতে পারবে। এটা হচ্ছে 1200 এমএইচ করে এক একটা ব্যাটারি, 2400 এমএইচ এর একটা লাইট আপনাকে দুটো ব্যাটারি দিয়ে একটানা 4 ঘন্টা ব্যাকআপ দিবে।
4 ঘন্টা
হ্যাঁ, আমি আপনাকে এখানে যা বলছি কোনো ফেক একটা কথা বলিনি
রুবেল ভাই, 4 ঘন্টা তো বিদ্যুৎ যায় থাকে না কিন্তু।
না। এটা হচ্ছে অনেক সময় গ্রামে 4 ঘন্টারও বেশি কারেন্ট থাকে না। যেমন আমি নিজে আমার গ্রামেই হচ্ছে 4 ঘন্টা 6 ঘন্টা একটানা কারেন্ট থাকে না। তখন আপনি কি করবেন?
আচ্ছা,
আপনার তো অন্ধকারে তো থাকা যাবে না, আপনাকে লাইট জ্বালাইতে হবে।
না, হুম হুম,
সেক্ষেত্রে এটা 4 ঘন্টা একটানা ব্যাকআপ দিবে কন্টিনিউ।
আচ্ছা,
এটা ব্র্যান্ড প্রোডাক্ট কিন্তু।
এটি কি বিদ্যুৎ থাকলেও চলবে,
জি, বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে।
না থাকলেও চলবে?
আর সবাই কিন্তু নির্ধারিত এই ব্র্যান্ডটা আপনি দারাজে পাবেন, বাংলাদেশের অন্যান্য অনলাইন পেজে বা অন্যান্য যারা হচ্ছে অনুমোদিত তাদের কাছে পাবেন। এটার একমাত্র ডিলার এবং পরিবেশক আমরা। এই ব্র্যান্ডটার নাম হচ্ছে আলহানা।
ও আপনারাই ডিলার? আচ্ছা
এটা অনলাইন থেকে কিনলে 500 টাকা নেবে, আর আমাদের কাছ থেকে যারা নিবে তাদের জন্য অফার হলো আপনার এই ভিডিও দেখে তাদের জন্য এক পিসের দাম 350 টাকা, দুই পিস নিলে 700 টাকা।
আচ্ছা, 700 টাকা
আর ঈদের আগে যারা অর্ডার করবে তাদের কিন্তু সকল প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
ঈদের আগে যতজন অর্ডার করবে সবার জন্য সকল পণ্যের উপর কোনো অতিরিক্ত চার্জ আরোপ করব না।
আর কেউ যদি আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য কি সুবিধা আছে?
তারা হচ্ছে আপনারা আমাদের সাথে অফিসিয়ালি যোগাযোগ করবেন, আপনি অথেন্টিক ব্যবসায়ী কিনা সেটা আমরা দেখব, তারপর আপনাকে রেট দিয়ে দিব, আপনি ব্যবসা করবেন।